পবিত্র রমজান শরীফের মধ্যে ইফতারিকে সামনে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া যদি আপনি 40 বার পাঠ করতে পারেন ভিন্ন একটি নিয়মে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, দিন দিন দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, কোনো অবস্থাতেই আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আপনি করতে পারতেছেন না, কোনো অবস্থাতেই আপনার পরিবার সংসারে শান্তি আসছে না, কামাই রোজগারে বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করছেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনার পিছু ছাড়ছে না, নদীর জোয়ারের মতো টাকা পয়সা গাড়ি বাড়ি আপনার হবে, আকাশ থেকে আপনার জন্য রহমতের বৃষ্টি নামবে, আল্লাহ তাআলার রহমতের দ্বারা আপনাকে বেষ্টন করে নিবে। এই কথাটা কিন্তু আমার নিজের বানানো কথা নয়, একজন বড় আকাবের যার নাম হলো ইমাম তাইমি রহমতুল্লাহি আলাই, ইমাম তাইমি রহমতুল্লাহি আলাই ওনার মাজমাআতুল ফতোয়ার কিতাবের মধ্যে ছোট্ট এই দোয়ার কথা উল্লেখ করেছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এইটা এমন একটা পাওয়ারফুল দোয়া, এই দোয়ার আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি 40 বার পর্যন্ত এই নিয়মে করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন অবশ্যই তার দীর্ঘদিনের আটকে থাকা যত মনের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। একটা মনের আশাও তার আর অপূর্ণ থাকবে না। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, পারবেন না, একটু কষ্ট করে আপনাকে আজকে আমলটা শিখতে হবে। শিখতে পারবেন না, অবশ্যই আপনি আমলটা শিখুন এবং আজকে থেকেই আপনাকে এই আমলটা কিন্তু শুরু করতে হবে। আমি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটা করবেন। এর আগে এই আমলের একটা ম্যাজিক দেখুন। বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করেছিলেন। বদরের যুদ্ধক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিল 313 জন। এই 313 জন সংখ্যালঘু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি চিন্তায় পড়ে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে তিনি বলতেছিলেন, হায় রে আল্লাহ, তুমি তোমার এই যে 313 জন বান্দা আমাকে তুমি দিয়েছো, আমার সাহাবী হাতে গনা, মক্কার কাফের মুশরিকরা তো অনেক, এরা যদি আজকে মৃত্যুবরণ করে তাহলে তোমার দ্বীনের প্রচার প্রসার কে করবে? তোমার কুরআনের দাওয়াত কে দিবে? তোমার নবীজির হাদিসের দাওয়াত কে দিবে? তোমার ইসলামের প্রচার প্রসার বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া কে করবে? এই চিন্তায় পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সাজদায় পড়ে গিয়ে এই দোয়াটা পাঠ করেছিলেন, যার বিনিময়ে আল্লাহ তাআলা সাথে সাথে আকাশ থেকে 1000 ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য করেছেন আমাদের নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই কথাটার বাস্তব প্রমাণ হলো সূরা আনফালের সেই আয়াতটি, যে আয়াতটি আমি আপনাকে এখন শোনাচ্ছি। আল্লাহ বলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার নবী আমার নিকট ফরিয়াদ করেছিল, আল্লাহ আমার তো সংখ্যালঘু 313 জন সাহাবী মাত্র, এই 313 জন সাহাবী যদি আজকে এখানে শহীদ হয়ে যায়, তোমার ইসলামের প্রচার প্রসার কি করবে, তোমার ইসলামের দাওয়াত খেয়ে দিবে? তখন আমার নবীজির এই প্রার্থনার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে লাগাতার ভাবে 1000 ফেরেশতার মাধ্যমে সাহায্য সহযোগিতা করেছি। যখন যুদ্ধ শুরু হয়ে গেল, মক্কার কাফের মুশরিকেরা দেখতেছে আকাশ থেকে সাদা পোশাক পরিহিত ব্যক্তিরা কিভাবে আসতেছে। তারা এটা কিন্তু দেখেছিল, লক্ষ্য করেছিল সাদা পোশাক পরিহিত ব্যক্তিরা এসে পাথরের মতো এরকম ভাবে তাদেরকে আঘাত করিতেছে, আবাবিল পাখি যেরকম ভাবে আঘাত করেছিল, আবাবিল পাখির মতো এইরকম ভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। মুহূর্তে তারা ধ্বংস হয়ে গিয়েছিল। 1000 ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং 313 জন সাহাবীকে সাহায্য সহযোগিতা করেছিলেন। নবীজিকে যদি আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা করে থাকে, এই দোয়াটার বিনিময়ে এই সাহায্যটা এসেছিল একমাত্র এই যে দোয়াটা আমি আজকে আপনাকে শেখাবো, এই জন্যে গভীরভাবে আপনি এই দোয়াটা শিখবেন এবং গভীরভাবে আপনি অবশ্যই কিন্তু এই দোয়ার আমলটা করতে হবে। আপনি যদিও ইফতারিকে সামনে নিয়ে আমলটা করবেন, কিন্তু যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। মাগরিবের পরেও করতে পারবেন, ফজরের পরেও করতে পারবেন, 24 ঘন্টার যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। তবে শর্ত হলো একদম আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমল করতে হবে। আমরা আমল করি কিন্তু আমাদের আমল কবুল হয় না। কেন? ইখলাস নাই, খুলুসিয়াতের সাথে আপনি যদি শুধু বিসমিল্লাহটা বলেন তাহলেও আপনার কাজ হবে। আর ইখলাস না থাকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে নিয়ে শুরু করে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা কোরআন পড়লে একটা কাজও আপনার হবে না। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসুন তাহলে নবীজি বদরের যুদ্ধে সাজদায় পড়ে যে দোয়াটা করেছিলেন, আল্লাহ তাআলা যে দোয়ার বিনিময়ে 1000 ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছিলেন, সেই দোয়ার আমলটা কিভাবে করবেন পরিবার সংসারে শান্তি আনতে, আমি এক্ষুনি আপনাকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ইফতারিকে সামনে নিয়ে বসে যাইবেন। এর আগে আপনি ভালো করে ওযু করে নেবেন। ওযুর আগে একবার বিসমিল্লাহটা বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে ভালো করে ওযু করে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে যেরকম শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি অবশ্যই কিন্তু ইফতারিকে সামনে নিয়ে বসে তারপরে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ তিনবার পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আমরা পাঠ করে থাকি এটা কিন্তু সকলের মুখস্থ আছে, অন্য দুরূদও পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটা যেহেতু সকলের মুখস্থ, আপনি একজন মুসলমান, ভিডিওটা আপনি দেখছেন, অবশ্যই কিন্তু নামাজের দুরূদ শরীফটা আপনার মুখস্থ আছে। এই জন্য আমি একবার পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি, আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি সর্বপ্রথম তওবায়ে নাসুহার ছোট্ট একটি ইস্তেগফার যে রয়েছে, এই ইস্তেগফারটি 7 বার পাঠ করবেন। আমি পাঠ করায় দিচ্ছি। এরপরে জাদুকরী বদরের যুদ্ধের সেই দোয়াটি, নবীজি যে দোয়া পাঠ করেছিলেন, অবশ্যই সেই দোয়াটা আমি বলে দিচ্ছি সহি শুদ্ধ উচ্চারণে। ইস্তেগফারটা আমার সাথে সাথে শিখে রাখুন। আগে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চান। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাতবার এই ইস্তেগফার, তওবায়ে নাসুহার ইস্তেগফার কিন্তু এটা পাঠ করবেন। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা পাঠ করেছিলেন বদরের যুদ্ধে, আল্লামা ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহি তার মাজমাতুল ফতোয়ার কিতাবের মধ্যে দোয়াটা উল্লেখ করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি বলেছেন, দীর্ঘদিনের আটকে থাকা মনের আশা পর্যন্ত কিন্তু আল্লাহ তাআলা পূরণ করে দিবে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই আমলটা করতে পারে। আল্লাহু আকবার। ইফতারকে সামনে নিয়ে যদি আল্লাহর বান্দা বান্দি আমল করে, সাথে সাথে কবুল। আল্লাহু আকবার। রোজাদারের কত মর্যাদা, মুখের দুর্গন্ধ মেশকে আম্বরের চাইতেও আরো বেশি আল্লাহ তাআলার নিকট একজন রোজাদারের। প্রিয় দিনী ভাই এবং বোন, এই দোয়াটা 40 বার পর্যন্ত পাঠ করবেন। খুব গভীরভাবে মনোযোগ দিয়া শিখে রাখুন। ইয়া হাইয়ু বলেন, বলতে হবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বলেন, বলতে হবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, বিরহমাতিকা আস্তাগীস। আবার পাঠ করুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা ইয়া বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এতটুক দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আবারও আপনি নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন, এই যে এরকম ভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। আল্লাহ গো, রমজান শরীফ চলে যাচ্ছে, রমজান মাসের মধ্যে প্রথম জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, ইনকাম করেও বরকত পাচ্ছি না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, অনেক ঋণ, ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা পয়সার অভাবের মধ্যে পড়ে যায়। আল্লাহ অবশ্যই তুমি আমার টাকা পয়সার অভাব দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করে তুমি পরিবার সংসারে কামাই রোজগারে বরকত দান করো। এরকমভাবে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনাকে বলতে হবে। অনেকের সন্তান হয় না, সন্তানের কথা বলবেন। স্বামী স্ত্রী মিল মোহাব্বত নেই, মিল মোহাব্বত হওয়ার জন্য বলবেন। অনেকের সন্তান অবাধ্য, সন্তানকে বাধ্য করার জন্য আল্লাহ তাআলার কাছে বলবেন। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব গভীরভাবে আমলটা অবশ্যই করবেন। ইফতারিকে সামনে নিয়ে অথবা 24 ঘন্টার যে কোনো সময় দিনে অথবা রাতে আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।